আসসালামু আলাইকুম। তো আজ চলে আসলাম আমাদের একটি বিগত প্রজেক্ট নিয়ে, যেটি ফেনীতে অবস্থিত। আলাউদ্দিন ভাইয়ের জন্য খুব সুন্দর করে আমরা একটা ডিজাইন করে দিছিলাম। তো আজকে এটা নিয়ে আপনাদের আলোচনা করব আমরা, যে আমরা প্রথমে ক্লায়েন্টকে কিভাবে ডিজাইন ড্রয়িং দেই এবং তাদেরকে সহজ করার জন্য কিভাবে মাটি খনন থেকে শুরু করে তাদের রড, সিমেন্ট, বালি, এক কথায় কলাম, বিম কিভাবে নির্মাণ করবে সে সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে থাকি, যেন তারা বুঝতে পারে যে আমার স্টেপ টু স্টেপ কাজ কিভাবে কি করব। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এখান থেকে। বাসা বাড়ি কিভাবে নির্মাণ করবেন, বাসাতে ইন্টেরিয়র কিভাবে করবেন, আমরা এ সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব এই চ্যানেল থেকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িংও শুধু করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি। আপনাদের জায়গার উপর বেসিক করে কি পরিমাণে জায়গা আছে শুধু এটুক জানা থাকলেই আমাদের ডিজাইন করতে সুবিধা হয়। আপনারা যদি আপনাদের বাসাবাড়ির ডিজাইন করতে চান তাহলে আমাদের সাথে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের জায়গার মাপ দিলেই হয়ে যাবে। আমাদের কাছে আসতে হবে সেটাও না, আমরা আপনাদের ধারণা দেব সিমেন্ট, ইট, বালি এবং আমাদের বিগত প্রজেক্ট যেটা আমরা খুব অল্প সময়ের মধ্যে কাজ করছি। এই কাজটি খুব অল্প সময়ের মধ্যে এজন্যই করা হয়েছে যে আমাদের সবকিছুর দিক থেকেই আপনার ক্লায়েন্টের সাথে তাদের রিকোয়ারমেন্ট, তাদের কথাবার্তা, তাদের লেনদেনের বিষয়টি খুব ইজি ছিল। এর জন্যই আমরা কাজটি খুব তাড়াতাড়ি করতে পারছি, খুব সফলভাবে সুন্দরভাবে করতে পারছি। তো ক্লায়েন্টও খুশি, আমরাও ভালো একটা পোর্টফোলিও এ থেকে অর্জন করছি। বাসাবাড়ি নির্মাণের জন্য আপনারা যে যেখান থেকেই নির্মাণ করেন একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন। বিশেষ করে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী তাদের কিছু নিয়ম কানুন আছে। আমরা শুধু বাসাবাড়ি নির্মাণ করলেই হবে না, অবশ্যই কিছু নিয়ম কানুন আছে যেটা যদি আপনি মেনটেন না করেন তাহলে ভবিষ্যতে আপনার জন্য সেটা খারাপ কিছু বয়ে নিয়ে আসবে। এখন আমাদের যেখানে ষোলো মিলি রড দেওয়ার নিয়ম আছে সেখানে যদি আপনি বারো মিলি দশ মিলি রড দেন তাহলে তো অবশ্যই আপনার জন্য সেটি বিপজ্জনক হয়ে যাবে।
তো আমরা এখন আপনাদের ডিজাইনটি নিয়ে আসছি। আপনারা চাইলে আমরা এইরকম একটি ডিজাইনই করে দিতে পারবো, আশা করি খুব সুন্দর করে আপনাদের ভালো লাগবে এবং যেই বাসাটির দিকে নজর করবে তারই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতনই একটি প্রজেক্ট আমাদের। নাইট ভিউ, ডে ভিউ দুটোই দিছি। তো এক কথায় গ্রামের মধ্যে ডুপ্লেক্স একটি বাসা। যদি যদি আপনি নিজেরাই করতে চান তাহলে একটু কস্ট কম পড়বে, আর যদি কোনো কন্ট্রাক্টরের দ্বারা করাইতে চান তাহলে অবশ্যই তাদের লাভ সহ তারা এস্টিমেট করবে। তো এই বাসাটি যদি আপনি নির্মাণ করতে চান, আপনার সর্বনিম্ন সবকিছু মিলে আপনার ষাট লক্ষ টাকার উপরে যাবে। আর যদি একতলা নির্মাণ করতে চান তাহলে বিশ থেকে চব্বিশ লক্ষ টাকা আপনার খরচ হবে।